অবশেষে জানা গেল ম্যাচ শুরুর সঠিক সময়। বাংলাদেশ ভার্সেস বাহরাইন অনূর্ধ্ব তেইশ দলের ম্যাচটি আপনারা কখন কোথায় দেখতে পারবেন এই নিয়ে সংক্ষিপ্ত আকারে আপনাদেরকে আপডেটটা জানানোর জন্য ভিডিওতে চলে আসলাম। অ্যান্ড ফাইনালি আপনারা জানেন এর আগে একটা ভিডিও তৈরি করেছিলাম, সেখানে অনেক কিছুই বলেছি, বাংলাদেশ কখন খেলেছিল, কিভাবে খেলেছিল, কতটুকু ভালো করেছে। এই ভিডিওতে এত কিছু বলবো না, জাস্ট এতটুকু বলতে চাই এই ম্যাচে বাংলাদেশের তুলনায় বাহরাইন কিন্তু শক্তিশালী, বাহরাইন অবশ্যই এগিয়ে থাকতেছে। এখন এই ম্যাচটি আপনারা কোথায় দেখতে পারবেন? দেখুন, এখন পর্যন্ত কোনো সম্প্রচার কোনো চ্যানেল সম্প্রচার করবে কিনা এটা নিয়ে সঠিক তথ্য পাওয়া যায়নি, আর আমি সঠিক তথ্য না পাওয়া পর্যন্ত আপনাদের সঙ্গে সেগুলো শেয়ারও করি না। তবে একটা ওয়ে আপনাদেরকে দেখিয়ে দেই, জাস্ট ইউটিউবে লিখবেন Bangladesh under twenty three versus Bahrain under twenty three friendly football match live, অথবা জাস্ট এতটুকু লিখবেন যে Bangladesh under twenty three versus Bahrain under twenty three live football match লিখে সার্চ দেবেন, তাহলে কিন্তু আপনারা ফুটবল ম্যাচের লাইভ আপডেট সরাসরি পেয়ে যাবেন। তবে এটা হয় কি, এইভাবে সার্চ দিলে দেখা যাবে যে আমরা যারা ইউটিউবে লাইভ করি, শুধুমাত্র স্কোর আপডেট করি, তাদের ভিডিওগুলো বেশি চলে আসে। এখন আপনারা মেইন জায়গায় সার্চ দিতে চাইলে অবশ্যই টি স্পোর্টস সবার আগে দেখবেন, টি স্পোর্টসে খুঁজে না পেলে তারপর এই কাজটা করবেন। আর যদি কোনো আপডেট চলে আসে যে টি স্পোর্টস দেখাবে নাকি অন্য কোনো চ্যানেল দেখাবে, তবে আমার মনে হয় দেখালে শুধুমাত্র টি স্পোর্টস চ্যানেলই দেখাবে, সেটা টেলিভিশন চ্যানেলই দেখাক আর ইউটিউব চ্যানেলই দেখাক, দেখালে একমাত্র এই চ্যানেলটি দেখাবে। আর বাহরাইন থেকে যদি কোনো চ্যানেল সম্প্রচার করে তাহলে তো সেটার আপডেট আমরা পরে জানতে পারবো। এখন ম্যাচ শুরুর সময় কয়টা সেটাই জানিয়ে দিচ্ছি। ম্যাচ শুরুর সময় একটু আগেই ফেসবুক পেজে তারা জানিয়ে দিয়েছে, অর্থাৎ বাংলাদেশ ফুটবল ফেডারেশন তাদের অফিসিয়াল ফেসবুক পেজে জানিয়ে দিয়েছে ম্যাচ শুরুর সময় হচ্ছে বাংলাদেশ সময় রাত নয়টা। অপরদিকে যারা বাহরাইন থেকে দেখবেন তাদের জন্য হচ্ছে সন্ধ্যা ছয়টা। আঠারোই আগস্ট সোমবার এই ম্যাচে বাংলাদেশ যেন জিততে পারে, অ্যাটলিস্ট ভালো খেলতে পারে সেই প্রত্যাশাই রাখতেছি। যেহেতু বাইশ আগস্ট আরো একটি ম্যাচ রয়েছে, এই ম্যাচে কতটুকু ভালো করতে পারবে না পারবে সেটার উপর নির্ভর করবে পরের ম্যাচের প্রিপারেশন। অ্যান্ড ফাইনালি দেখুন, ফুটবল এমন একটি গেম, আমরা উনিশ সালে এই বাহরাইনের বিপক্ষে এক শূন্য ব্যবধানে হেরে গেছি, সেটা কিন্তু অনেক আগের চিত্র। তবে আমরা আশা করি এই বাহরাইনকে এবার দু হাজার পঁচিশ সালে ফ্রেন্ডলি ম্যাচে হারিয়ে নিজেদের যোগ্যতা অর্জন করব, নিজেদের যোগ্যতা প্রমাণ দেব।